ভিডিওটি একটু লম্বা হতে যাচ্ছে, কিন্তু ভিডিওটি আপনারা দেখবেন। এই ভিডিওটি আপনার দেখার খুবই দরকার। গত ষোলোই নভেম্বর পশ্চিম বাংলার বেলডাঙ্গা একটি জায়গা আছে, সেই জায়গায় কার্তিক পূজা চলতেছে, হিন্দু ভাইদের কার্তিক পূজা চলতেছে। তো কার্তিক পূজা চলা মানে চলাকালীন সামনে তারা একটা বোর্ড বসাইছে আর কি, সেই বোর্ডে কার্তিক পূজার বিভিন্ন নামগুলো আসবে আসবে আর কি। কিন্তু সেখানে নামগুলো না আসে, সেখানে কি আসছে, আল্লাহ তালাকে প্রচণ্ড গালিগালাজ করতেছে। মুসলিম ধর্মের যে আল্লাহ আছে সে আল্লাহকে প্রচণ্ড গালিগালাজ করতেছে, সেখানে সে নামগুলো আসতেছে, আল্লাহ তালাকে গালি দিচ্ছে, সে নামগুলো এখানে আসতেছে। আসার সাথে সাথে যে পূজা কমিটি আছে, সে পূজা কমিটি সেই জিনিসটা দেখছে। দেখার পরে তারা কি করছে, সে বোর্ডটা খুলে নিছে। খুলে নেওয়ার পর ওই মুহূর্তে ষাট জনকে গ্রেপ্তার করছে। যারা কার্তিক পূজার সময় সেখানে ডেকোরেশনের আয়োজন করছে, সেখানে কিন্তু কিছু মুসলিম ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। তারা বলতেছে যে পূজা কমিটি ঠিক যেভাবে বলছে আমরা ঠিক সেভাবে কি করছি, ঠিক সেভাবে সেখানে আপনার নামগুলো বসিয়ে দিছি, কিন্তু পরবর্তীতে কী হয়েছে আমরা কিছুই জানি না। তো পুলিশ কিন্তু তদন্ত করছে। তদন্ত করতে করতে পলিটেকনিক্যাল আপনার কলেজে পড়াশোনা করে, হ্যাঁ, একজন বিলিয়ন ছাত্র, সে ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে। সে ছাত্র কি? সে ছাত্র হয়েছে বিজেপির একজন নেতা, বিজেপির একজন নেতা সে ছাত্র। সে কি করছে, সে তো পলিটেকনিক্যালে পড়াশোনা করে, তার ব্রেনটা হচ্ছে যে একটু মানে শার্প আর কি, সে অনেক কিছুই জানে। সেই গোপনে ওই এটাকে হ্যাক করছে, ওই বোর্ডটাকে হ্যাক করছে। হ্যাক করে তার মোবাইল থেকে নিয়ন্ত্রণ করতো। তার মোবাইলের ভিতরে গালিগালাজ কিছু লিখছে, হ্যাঁ, মুসলমানদের আল্লাহর বিপক্ষে লেখা সে কি করছে, সে বোর্ডের ভিতরে সে সেখানে উল্লেখ করে দিছে। পরবর্তীতে সে অন্য জায়গা থেকে সেখানে নিয়ন্ত্রণ করতো, এই বোর্ডটাকে সেই তার মোবাইলের মাধ্যমে নিয়ন্ত্রণ করতো। আবার এমনভাবে সেই এটাকে নিয়ন্ত্রণ করতো, তার মোবাইলের যে মোবাইলের লোকেশনটা কেউ জানতে পারতো না। পরে পশ্চিমবাংলার পুলিশ কি করছে, পশ্চিমবাংলার পুলিশ দীর্ঘ অনেক দিন পর্যন্ত খোঁজাখুঁজি করার পরে এই কালফিটটাকে মানে গ্রেপ্তার করছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এটা যে পশ্চিমবাংলার যেসব ইউটিউব চ্যানেলগুলো আছে, যারা স্বতন্ত্রভাবে মানে তাদের চ্যানেল পরিচালনা করে থাকে, তাদের চ্যানেলে আসছে। এই যে ভারতের গদি মিডিয়াগুলো আছে, গদি মিডিয়া, একটা মিডিয়া তো সেটা আসে নাই, কিংবা কোনো একটা বড় বড় পত্রিকা আছে না ভারতের কলকাতার বড় বড় পত্রিকাগুলো আছে না, সে পত্রিকাতেও কিন্তু আসে নাই। গদি মিডিয়া সবসময় পড়ে আছে আমাদের বাংলাদেশটাকে নিয়ে। এই যে কি টিভিটার নামও তো আমি এই মুহূর্তে ভুলে গেছি, তারা এই যে ময়ূখ রঞ্জন, হ্যাঁ, ও অমানুষের বাচ্চা শুধু পড়ে আছে আমাদের বাংলাদেশ ইস্যু নিয়ে। কিন্তু সে ওই দেশে যে হিন্দু মুসলমানের ভিতরে আপনার দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে বিজেপি, সেই বিষয়গুলো কিন্তু তারা মানে কোনোভাবেই তাদের চ্যানেল উঠিয়ে ধরতেছে না। তাদের এখন একটাই ইস্যু, বাংলাদেশটাকে কীভাবে উত্তপ্ত করা যাবে। কিন্তু যেসব স্বতন্ত্র ইউটিউব চ্যানেলগুলো আছে তারা বলতেছে আমাদের গদি মিডিয়া কেন এখন এগুলো নিয়ে কথা বলে না, তাদের তো কথা বলা উচিত, তারা কেন এগুলো নিয়ে কথা বলে না।
কিন্তু আমি আমার জায়গা থেকে, আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা একটু তুলে ধরার দরকার, যেখানে আমাদের আল্লাহ তালাকে সে গালিগালাজ করছে, হ্যাঁ, তার কি বিচার হওয়া উচিত এবং কি পশ্চিমবাংলার মিডিয়া কেন এগুলো নিয়ে কথা বলতেছে না, এটা নিয়ে আপনি যদি পারেন আপনার জায়গা থেকে ভিডিও করে আপনি আপলোড করবেন, যদি আপনার একজন মুসলমান হিসাবে। আর যদি মনে করেন যে না আমি আপলোড করতে পারবো না, তাহলে এই ভিডিওটি আপনি শেয়ার করবেন, এটা আপনি শেয়ার করার দরকার। আল্লাহ হাফেজ।